আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি তখন যদি এই ধরনের সমন্বয় থাকে লক্ষ্য করি, নিম্নমানের জন্য বিক্রয় ফেরত এসেছে চার হাজার টাকা যা হিসাবভুক্ত হয়নি, এটা একটা সমন্বয়। আবার ওই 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 যে পণ্যটা ফেরত এসেছে ওই ওই পণ্যের ক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছিল, এটা সমাধান করব কিভাবে, তাই না? এইটা একটা আর এইটা একটা, দুইটা মিলে আলাদা আলাদা করব। প্রথমে যে বিক্রয় ফেরত এসেছে চার হাজার টাকা, ওই হিসাবটা আমরা আগে করব। কিভাবে করব লক্ষ্য করি। আমি যে ছক অঙ্কন করলাম, এখানে বিশদায় বিবরণী ছোট্ট করে ছক অঙ্কন করলাম, এখানে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। বিশদায় বিবরণীতে বিক্রয় লিখবো, তাই না? মোট মুনাফা নির্ণয় করার সময় প্রথমে বিক্রয় লিখি। বিক্রয় রেওয়ামিলে যা দেওয়া আছে চুরানব্বই হাজার টাকা লিখলাম। এখান থেকে বাদ ফেরত নামে এই চার হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে নব্বই হাজার টাকা হবে। বিক্রয় ফেরত বিক্রয় থেকে বিয়োগ হয়, তাই বিয়োগ করলাম। এখন বিক্রয় ফেরতের ফলে কিন্তু আবার এই এই দেনাদারও কমে, বিক্রয় ফেরতের ফলে দেনাদার বা প্রাপ্য হিসাব কমে, তাই প্রাপ্য হিসাব থেকেও ওই বিক্রয় ফেরত এই চার হাজার টাকা বিয়োগ করব। এখন প্রাপ্য হিসাব থেকে বিয়োগ করব এইখানে আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ যেখানে লিখব সেখানে প্রথমে প্রাপ্য হিসাব লিখব বিশ হাজার টাকা, এখান থেকে বাদ বিক্রয় ফেরত নামে এই চার হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে ষোলো হাজার টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিক্রয় ফেরত বিক্রয় থেকে বিয়োগ হয় এবং প্রাপ্য হিসাব থেকে বিয়োগ হয়। তা বিক্রয় থেকে একবার বিয়োগ করলাম আর প্রাপ্য হিসাব থেকে একবার বিয়োগ করলাম। এই হচ্ছে আমাদের এই চার হাজার টাকার সমস্যার সমাধান। এখন বিক্রয় ফেরত আসলে সেই পণ্যটা কোথায় রাখবো? গোডাউনে। তো গোডাউনে যেটা রাখবো সেটি দ্বারা সমাপনী মজুত পণ্য বৃদ্ধি পাবে। এখন এই ফেরতকৃত পণ্যটা সমাপনী মজুত পণ্যের সাথে আবার যোগ হবে, কিন্তু যোগ হবে এই টাকাটা যোগ হবে না, যোগ হবে এই বিক্রয়ের মধ্যে মুনাফাও আছে, ক্রয় মূল্য আছে। ক্রয় মূল্য কত টাকা সেইটা এই বিক্রয়ের সাথে, এই সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। তাহলে এই চল্লিশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট যদি করি তাহলে কিন্তু এক হাজার হবে, কিন্তু পঁচিশ পার্সেন্ট কাটা যাবে না। মুনাফা নির্ণয় করলে আমাদের ক্রয় মূল্যের উপর মুনাফা বলেছে, আর এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট হলে, এ সরি ক্রয় মূল্যের উপরে মুনাফা পঁচিশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপরে কিন্তু বিশ পার্সেন্ট হয়। তাই আমরা যখন এইটা ধরে ক্রয় মূল্যটা নির্ণয় করব তখন আমাদের এই চার হাজার গুণ একশো ভাগ একশো পঁচিশ হবে। গুণ একশো ভাগ একশো পঁচিশ দিলে আমাদের সম্ভবত এই বত্রিশশো টাকা হবে। সেই বত্রিশশো টাকা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ হবে। এই যে আমি এখানে দেখিয়ে দিলাম, সমাপনী মজুত পণ্যের লেখার জায়গা নাই। সমাপনী মজুত পণ্য যেখানে যেখানে বসবে, ওই যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময়, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় আমরা বিয়োগ করি, ক্রয় মূল্য যখন নির্ণয় করি, ক্রয় প্রারম্ভিক মজুত পণ্য যোগ করি, সমাপনী মজুত পণ্য বিয়োগ করি, সেই বিয়োগ করার সময় ওই সমাপনী মজুত পণ্যের সাথে এই বত্রিশশো টাকা যোগ হবে। আবার আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে যখন সমাপনী মজুত পণ্য লিখব, তখন ওই সমাপনী মজুত পণ্যের সাথেও এই বত্রিশশো যোগ হবে ক্রয় মূল্যটা। আমি আবারও বলছি, চার হাজার টাকা এখান টাকা দেওয়া ছিল, সেটা আমরা কাজ করেছি, বিক্রয় মাইনাস দেনাদার মাইনাস, আর ওই চার হাজার টাকা হচ্ছে বিক্রয় মূল্য, আর সেখান থেকে মুনাফা বাদ দিয়ে ক্রয় মূল্য হয় বত্রিশশো। ওই বত্রিশশো টাকা আমাদের সমাপনী মজুত পণ্য সাথে যোগ হবে। সমাপনী মজুত পণ্য যেখানে যেখানে যাবে সেইখানে সেখানে যোগ হবে। এবং বত্রিশশো টাকা কীভাবে বের হলো আরেকবার বলছি, যদি বিক্রয় মূল্য এই প্রশ্নে দেওয়া আছে চার হাজার আর ক্রয় মূল্যের উপর মুনাফা দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট, তো এখানে বিক্রয় মূল্য দেয়া থাকলে আর ক্রয় মূল্য বের করতে বললে সূত্রটা, নিয়মটি হচ্ছে যে ক্রয় মূল্য সমান এই চার হাজার গুণ একশো ভাগ একশো পঁচিশ, চার হাজার গুণ একশো ভাগ একশো পঁচিশ, তাহলে বত্রিশশো হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।